আচ্ছা, আপনারা এখন তো বিক্রি করা আরম্ভ করেছেন, তা প্রতিদিন কি এখান থেকে ফল হারভেস্ট করেন?
হ্যাঁ, প্রতিদিন হারভেস্ট করি বলতে একদিন আরে একদিন আমরা হারভেস্ট করি, সেই অনুপাতে আমরা প্রতিদিন প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা পার ডে আমরা ইনকাম করি।
করেন?
আমরা আজকে বিক্রয় করছি বাইশ হাজার টাকা মতো,
তাহলে এই এক মাসে কত টাকার বিক্রি হতে পারে আনুমানিক?
তিন লক্ষ টাকা। দেখেন ভাই, আমরা চাষ করছি ইতিমধ্যে আপনারা জানেন এখন রেয়ার সিজন, গ্রীষ্মকালীন ফসল হিসাবে এটা খুবই ফলনশীল একটা ফসল। আমরা ইতিমধ্যে আজকে উঠাইছি তিনশো কেজি, সরি তিনশো কেজি উঠাইছি,
আজকে যে টমেটোগুলো তুললেন কেমন মূল্যে বিক্রি হচ্ছে বাজারে
প্রতি কেজি চুরানব্বই ছিয়ানব্বই টাকা এরকম পাইকারি বিক্রয় করছি।
পাইকারি এগুলো? তাহলে তো খরচা অনেক মূল্য বিক্রি হবে।
হ্যাঁ, খরচাও অনেক মূল্য এবং মনে করেন যে হচ্ছে এর ব্যয়ও অনেক বেশি, যাই হোক এর লভ্যাংশ অনেক বেশি।
আচ্ছা, আমরা এই টমেটো চাষ করতে হলে কি কি পরিচর্যা বা কি কি দিক বেশি লক্ষ্য রাখতে হবে?
প্রথমত আমাদের জমি নির্বাচন করতে হবে যে কেমন জমি নির্বাচন করছি। জমি নির্বাচনই প্রধান শর্ত এই ফসল চাষ করার।
আচ্ছা, আমরা যে জমিগুলো নির্বাচন করলে ভালো হবে সেই জমিগুলো কেমন?
ও মোটা দশ, বেলে দশ, এই শ্রেণীর মাটিতে ফলগুলো মোটা হয় বেশি।
আর এখানে আপনারা আর কি কি কাজ করছেন যা আপনাদের ফলন বেশি হয়?
আমরা ফলন বেশি করতে আমরা বিভিন্ন ওষুধ প্রয়োগ করে থাকি, যেমন মনে করেন যে সে ফল ফুল শক্ত করার জন্য নাভারা বা ফ্লোরা ব্যবহার করি। আবার হলো যখন ফুল দাঁড়ায় না সেই ক্ষেত্রে আমরা জোয়ার নামে একটি হরমোন আছে, ওর সাথে সামথিং লিটোসিন দিই।
আপনারা এখন তো বিক্রি করা আরম্ভ করেছেন, তা প্রতিদিন কি এখান থেকে ফল হারভেস্ট করেন?
হ্যাঁ, প্রতিদিন হারভেস্ট করি বলতে একদিন আরে একদিন আমরা হারভেস্ট করি, সেই অনুপাতে আমরা প্রতিদিন প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা পার ডে আমরা ইনকাম করি। আমরা আজকে বিক্রয় করছি বাইশ হাজার টাকা মতো।
তাহলে এই এক মাসে কত টাকার বিক্রি হতে পারে আনুমানিক?
পনেরো দিনই গড়ে আমার ইনকাম হবে, মানে মাসে তো পনেরো দিনই ধরি আমরা, তিন লক্ষ টাকা ইনকাম।
আচ্ছা, এখানে কত মাস পর্যন্ত এই টমেটো আপনারা বিক্রি করতে পারবেন?
আমরা নয় মাসের আমাদের প্রজেক্ট, আমরা বিক্রি করি ছয় মাস।
আচ্ছা, আপনাদের ক্ষেতের এরিয়া কতটুকু?
এ আমাদের আছে এক বিঘা,
আচ্ছা, এখানে এক বিঘা খেতে খরচ খরচা কেমন হয়?
ও আড়াই লক্ষ থেকে তিন লক্ষ।
আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা। ভাইজান, এই টমেটো চাষ করতে হলে বিশেষ খারাপ দিক কোনগুলো?
এই যে বৃষ্টি বিশেষ খারাপ দিক, এই যদি আবহাওয়ার অনুকূলে না থাকে সেই ক্ষেত্রে আমরা পলিথিন দিছি, এটাই হলো সবচেয়ে খারাপ দিক, বৃষ্টি পড়লে নষ্ট হয়ে যায় ফসল।
আর আর এখানে এই যে আপনারা নালা তৈরি করেছেন, এই নালার ভিতরে পানিও জমে আছে, এগুলো কি জন্য রেখেছেন বা কি জন্য তৈরি করেছেন নালা?
এগুলো বৃষ্টিতে পড়ে, আর যখন আমাদের সেচের প্রয়োজন হয় আমরা এখানে পানি ঢুকাই, ঢুকানোর পরে মনে করেন এগুলো প্লেট বা বাসন দিয়ে ছেঁচে গাছের গোড়ায় দিই।
আমাদের বর্তমানে আধুনিক কৃষক, শিক্ষিত কৃষক, যুবক কৃষক যারা বেকার অবস্থায় আছে, তারা যদি আপনার মতন এই ধরনের চাষাবাদ করে তাহলে সফল হতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই সফল হতে পারবে, কারণ এটা একটা আদর্শ প্রকল্প। আমরা সফল, আমরা ইতিমধ্যে আমাদের এর খরচ উঠে গেছে, প্লাস প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো লভ্যাংশ আমাদের দাঁড়াইছে আজ পর্যন্ত।
আর এখনো তো বিক্রি করবেন।
আর এই কেবল হলো মনে করেন যে প্রথম টার্মের ফসল শেষ হয়েছে, প্রথম টার্মের ফল শেষ করছি, এবার দ্বিতীয় টার্মের ফল আমরা বিক্রয় করতে শুরু করছি।
আচ্ছা, এই গাছে কয় টার্ম পর্যন্ত এভাবে ফল ধরন দেবে?
অনেক যদি আবহাওয়া আমাদের কোনো সমস্যা না করে তাহলে আমরা মিনিমাম বিক্রয় করব ছয় থেকে সাত মাসের মতো বিক্রয় করব।
আর এভারেস্ট এই এককালীন সময় এই ক্ষেত থেকে কত লক্ষ টাকা বিক্রি করতে পারবেন?
ও মেবি আপনি বিক্রয় করতে পারবেন চোদ্দ থেকে তেরো লাখ।
এত টাকা? আজকের এই ভিডিও দেখে অনেক ভাইরা বলবে আমরা গাঁজাখড়ি কথা বলছি, আপনাদের শিখাই দিছি, এ বিষয়ে আপনি কি বলবেন?
না, আসলে এটা আমরা তো আর এইভাবে বলবো না, আমরা যেটা আমরা সবাই শিক্ষিত যুবক, আমরা সবাই অলরেডি আমাদের ক্ষেত্রে যারা কাজ করে সবাই গ্রাজুয়েট কমপ্লিট। সো আমরা চাকরির দিকে না ছুটে আমরা এই ধরনের ছোট ছোট প্রকল্পের মাধ্যমে খুব সুন্দর এবং আদর্শ একটা প্রকল্প বাস্তবায়ন করলে আমরা অবশ্যই সফল হবো ইনশাল্লাহ।